আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার এই দোকানটার ডেকোরেশনে যে একটা ভুল করেছি আজকে সেই জিনিসটা আপনাদের শেয়ার করব। তো তার আগে আমার ডেকোরেশনটা আপনারা একটু দেখে নেন। এই চেয়ারটা হলো আমি বসি, আর এই সাইডটা দিয়ে হলো কাস্টমার প্রবেশ করে দোকানে। তার পিছে এই যে যে একটা দেখতে পাচ্ছেন এটা থাই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এই যে এর উপরে আবার এই যে গাড়ি টাড়ি সাজাই রাখি আমি। এই যে এই সাইড দিয়ে সোজা এত দূর পর্যন্ত গেছে, পিছে আবার চশমার জন্য একটা তাক দিচ্ছি। আবার এই সাইডে যে কাউন্টার তাকগুলো দেওয়া হয়েছে এই সামনে, এই পথটা হলো মানুষজন দাঁড়ায়। তো আমার ডেকোরেশনে যে একটা ভুল হয়েছে, আমার দোকানটা তো দীর্ঘদিনের, আব্বু থেকেই আমার মানে যাত্রা, আব্বু করছে তারপরেই আমি। কিন্তু আমাদের ডেকোরেশনটা আগে একটু অন্য ধরনের ছিল। যখন নতুন করছি চিন্তা করছি সব থেকে ভালো একটা ডেকোরেশন করব। তো ডেকোরেশনটা মোটামুটি ভালোই ফুটাই তুলছি। তবে একটা খাদে বেশ ভুল হয়েছে, যার ভুলের মাসুল আমার প্রতি দুই তিন মাস পর পরই দিতে হয়। সেটা হলো আপনাদের একটু দেখাইতেছি ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের যে খুঁটিটা, এই খুঁটি হতে এই খুঁটির দূরত্ব একটু বেশি হয়ে গেছে, যার জন্য গ্লাসের যে যে শাটারগুলা, এই শাটারগুলা বেশ বড় হয়ে গেছে। এক একটা গ্লাসের শাটার ওজন আনুমানিক আট থেকে নয় কেজি। এখন আট থেকে নয় কেজি ওজনের এই শাটার, এইটার এই এইগুলোর নিচে এক ধরনের বিয়ারিং সিস্টেমের বল থাকে। তো এই বিয়ারিং এর বলগুলা অনেক দুর্বল, যে নতুন লাগাইলে পরা এই মাসখানেকের মতো ভালো থাকে, তারপর যা এলো নষ্ট হয়ে। এই যে দেখেন পাল্লাটা আমি যদি টান দেই একটা আওয়াজ দেয় কেমন করে দেখছেন, এই যে একটা আওয়াজ হয়, এই তার মানে বিয়ারিং এর বলগুলো শেষ হয়ে গেছে। যদি ফলো করেন, এই যে এইখানে একটা বল দেখা যাইতেছে, এই যে এইগুলারই একটা মানে বিয়ারিং থেকে বল ছুটে পড়ছে। আপনাদের যদি এই বিয়ারিং গুলো একটু দেখাই, আমি বেশ কিছু কিনে রাখছি, কারণ এটাও কয়দিন পরে আমার মানে বদলাইতে হবে। দেখেন এই যে এক একটা না খুলে দেখাইলে বুঝবেন না। এই যে যে গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই চাকা। তো এই চাকার পাশে এই যে বল থাকে দেখছেন, এই বলগুলো আর কি বেশি লোড হইলে কয়েকদিন বাদে নষ্ট হয়ে যায়। তো এই চাকাগুলা এই যে যে একটা ফাঁকা অপশন দেখতে পাচ্ছেন, এই ফাঁকার মধ্যে দিয়ে এইভাবে ঢুকিয়ে দিয়ে পরে স্ক্রু দিয়ে টাইট দিয়ে লাগাইতে হয়। লাগানোর মাসখানেক পর এই চাকাগুলো অটোমেটিক নষ্ট হয়ে যায়, কারণ আট নয় কেজি লোড, এরকম তিনটা চাকা লাগানো থাকে এক একটা শাটারে। তো এত লোড নিয়ে আমার এই চাকাগুলো টিকতে পারে না। তো আমি যদি এই খুঁটিগুলোর দূরত্ব একটু কমাই দিতাম এবং এই জায়গার শাটারটা যদি আর একটু ছোটো করে দিতাম, এই যে ফাইভ মিলি গ্লাস দিছি থ্রি মিলি করে দিতাম, তাহলে এগুলোর ওজনটা প্রায় অর্ধেকে নামে আসতো, চার কেজি বা সাড়ে চার কেজি। তখন যদি আমি তিনটা চাকা দিতাম, এটা আমার স্থায়িত্ব ছয় মাসেরও বেশি হইতো। এই জিনিসটা ভুল করার কারণে আমার দুই তিন মাস পর পরই প্রায় পনেরোশো দুই হাজার টাকা খরচ হয়ে যায় খালি এই চাকা বদলানোর জন্য। নইলে এমন টাইট হয় যে শাটারগুলোর দ্রুত প্রয়োজনের সময়ও খোলা যায় না, খুবই বিরক্তিকর। যাদের এরকম ডেকোরেশন আছে তারাই বুঝবেন যে কী ধরনের ঝামেলা সৃষ্টি করে এই শাটারগুলো। যারা নতুন এরকম ডেকোরেশন করবেন এরা এই জিনিসটা মাথায় রাখবেন যে শাটারের সাইজ যেন ছোট হয় এবং থ্রি মিলি গ্লাস দিবেন, যাতে করে এটার ওজন কম হবে, আপনার শাটার খুব দ্রুত দৌড়াবে। নাইলে কিন্তু ভাই আমার মতো মানে ঝামেলায় পড়বেন, এটা হলো সত্য কথা। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই।